রাজ্যের কেএমসি থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে application are invite engagement on contractual basis for the post nursing in charge পোস্টে কিন্তু ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। নার্সিং ইনচার্জ পদে আবেদন করবার জন্য এখানে ডেট মেনশন করা আছে। আপনারা অনলাইনের মাধ্যমে K M C dot gov dot in পোর্টালে গিয়ে আবেদন করতে পারেন। তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হবে, এখনও শুরু হয়নি। চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। Name of the post nursing in charge নেওয়া হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য, ভ্যাকান্সি আছে একটা। এখানে কোয়ালিফিকেশান কী লাগবে? Essential qualification M S C in nursing নিয়ে নার্সিং নিয়ে এমএসসি ডিগ্রি কমপ্লিট করা থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। দুই number must be register under West Bengal nursing কাউন্সিলিংয়ের আন্ডারে বসবাস কাউন্সিলের আন্ডারে আপনাদের সার্টিফিকেট হতে হবে। তিন number well conversation Microsoft Office, অর্থাৎ আপনাদের কম্পিউটার কিন্তু জানা থাকতে হবে। এজ লিমিট বলা হচ্ছে মিনিমাম বাইশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এক এক চব্বিশ তারিখ অনুসারে। Essential experience minimum at least এক বছরের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে এমএসসি নার্সিংয়ের উপরে। এখানে পার মান্থ স্যালারি আছে পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। এবার আপনাদের এই বিষয়টা কিন্তু পুরোটাই কিন্তু ইন্টারভিউয়ের উপরে হবে। এখানে হান্ড্রেড মার্কসের একটা এক্সামিনেশান নার্সিং ইনচার্জের জন্য টেন্থ থেকে থাকবে ফাইভ মার্কস, টুয়েলভ থেকে থাকবে five marks, B S C nursing ten marks, M S C nursing থেকে টেন মার্কস, এক্সপিরিয়েন্সে থাকবে ফিফটিন, রিটেন টেস্টে হবে থার্টি, কম্পিউটার টেস্ট ফিফটিন, ইন্টারভিউতে টেন, টোটাল হান্ড্রেড মার্কসের একটা শর্ট পরীক্ষা হবে। এর উপরেই কিন্তু আপনাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু কোয়ালিফাই করা হবে বা ডাকা হবে। এবার আমরা দেখে নেব এই পেজটিতে আপনাদের কী কী ফর্ম ফিল আপ করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। আপনাদের ফর্ম ফিল আপ করবার জন্য এখানে ডকুমেন্টস দেওয়া আছে, যেমন age proof, residential address proof, সমস্ত marksheet certificate, West Bengal nursing কাউন্সিলিংয়ের registration, working এক্সপিরিয়েন্সের কাগজ। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু লাগবে এই ফর্মটি ফিল আপ করবার জন্য। যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা এটা চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।